কথা বলেন, আমাদের এই পবিত্র কোরআন কয়টা? আমাদের সাফায়াতের কান্ডারি নবীজি কয়জন?
কয়জন?
আল্লাহরেও দেখি নাই, নবীরেও দেখি নাই, রুহুটারেও দেখি নাই।
আল্লাহরেও দেখি নাই, নবীরেও দেখি নাই, তারাও দেখি নাই।
দেখছি, জীবনে দেখেছি?
দেখেছি
ওয়াবতাগু ইলাল ওয়াসিলা, একমাত্র তোমার জীবনটাকে তৈরি করো আল্লাহর কোরআন দিয়ে, বলেন সুবহানাল্লাহ।
ওয়াসিলা, একমাত্র
দরকার আছে না?
দরকার আছে না?
আছে না?
আছে না?
আল্লাহরে দেখি নাই, নবীজিরা দেখি নাই, আমার যে একটি জীবন রুহু, এই রুহু আমরা দেখি না, কিন্তু কত ক্ষমতা, কত বড়াই, কত গর্ব করি, কত অহংকার করি।
আল্লাহরে দেখি নাই, নবীজিরা দেখি নাই, আমার যে একটি জীবন রুহু, রুহু আমরা দেখি না, কত বড়াই, কত গর্ব করি, কত অহংকার করি।
আমার বাড়ি, আমার ঘর, আমার বাসভবন, আমার টাকা পয়সা, সব কিছু আমার, জীবন আমার, কিন্তু জীবনের মালিককে?
আমার বাড়ি, আমার ঘর, আমার বাসভবন, আমার টাকা পয়সা, সব কিছু আমার, জীবন আমার, কিন্তু জীবনের মালিক
কথা বলেন। আপনাদের কাছে একটি প্রশ্ন করব, এই বক্সের সামনে কেউ দাঁড়াবেন না।
আপনাদের কাছে এই বক্সের সামনে কেউ দাঁড়াবেন না।
জীবন কয়টি?
জীবন
একটি। আপনাদের কাছে প্রশ্ন করব, আমাদের এই জীবনটা বড় না আল্লাহর কোরআন বড়?
আপনাদের কাছে প্রশ্ন করব, আমাদের এই জীবনটা বড় না আল্লাহ?
সবাইকে জবান খুলে কথা বলতে হবে।
সবাইকে
শেরপুরবাসী মা বোনদেরকে বলে যায়, আমাদেরকে গবেষণা করতে হবে আল্লাহর কোরআন নিয়ে।
শেরপুরবাসী মা বোনদেরকে বলে যায়, গবেষণা করতে হবে আল্লাহর কোরআন নিয়ে।
শুধু বাড়ি করলাম, ঘর করলাম, খাইলাম, দাঁড়াইলাম, আনন্দ করলাম, সবকিছু করলাম, দেহ থেকে রুহটা যেদিন বের হয়ে চলে যাবে সেদিন আমাদের আর কিছুই থাকবে?
সবকিছু করলাম, চলে যাবে, সেদিন আমাদের আর কিছুই থাকবে কিছুই থাকবে না।
কিছুই থাকবে না। তবে জীবন বড় না কোরআন বড়?
তবে জীবন বড় না
জীবনের দাম বেশি না কোরআনের দাম বেশি?
জীবনের দাম বেশি না
কোরআনের দাম বেশি।
কোরআনের দাম বেশি?
আপনাদেরকে আরেকটি প্রশ্ন করব, আমাদের এই দেহর দাম বেশি না রুহুর দাম বেশি?
আপনাদেরকে আরেকটি প্রশ্ন করব, আমাদের দেহের দাম বেশি না রুহুর দাম বেশি?
জবান খুলে বলেন।
জবান
এটা আমরা এটা আমরা জানি, কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না, গবেষণা করি না।
এটা আমরা জানি, কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না, গবেষণা করি না, কথা বলেন ঠিক কিনা, চিন্তা করি না, চিন্তা করার দরকার আছে কিনা?
কথা বলেন ঠিক কি না? চিন্তা করি না। চিন্তা করার দরকার আছে কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, বান্দা আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে আমি তোমাদেরকে পাঠাইয়া দিয়েছি, আর তোমাদের এই দেহটা সুন্দর করে আমি আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছি।
রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, বান্দা
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। ও মা বোনরা খেয়াল করেন,
খেয়াল করেন,
একজন মুসলমান আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, আল্লাহর বান্দা বান্দি যখন সেজদায় পড়ে যায়, প্রথম সেজদায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেয়, বান্দা তুমি যেইভাবে সেজদায় পড়ে গেছো জমিনের মধ্যে, মনে রাখো এই জমিনের মাটি দিয়ে তোমারে তৈরি করেছি।
রাসূল প্রেমিক আল্লাহর বান্দা বান্দি যখন সিজদায় পড়ে যায়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেয়, বান্দা যেইভাবে সিজদায় পড়ে গেছো জমিনের মধ্যে, মনে রাখো এই জমিনের মাটি দিয়ে তোমারে তৈরি করেছি।
দ্বিতীয় সেজদায় আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেয়, বান্দারা তুমি যেভাবে সেজদায় পড়ে গেছো মনে রাখবা এই মাটিতেই তোমাদেরকে আর একদিন শুতে হবে। কথা বলেন সুবহানাল্লাহ। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মনে রাখো রুকু থেকে যখন দাঁড়িয়ে যাও আমি আল্লাহ ঘোষণা করে দিই এই মাটি থেকে।